আয় দুষ্টু, এই দেখ, তোর জন্য আমি তিনটা কালারের তিন রকমের ললিপপ এনেছি।
কি? তিনটা কালার তিন রকম ললিপপ এনেছো?
হ্যাঁ।
কই তোমার দাদা একটা খেয়ে দেখি।
তুই কোনটা আগে খাবি খেয়ে দেখ।
এটা আগে খাবো।
এটা খাবি? ঠিক আছে, খেয়ে দেখ।
হ্যাঁ। এগুলো ললিপপ না, এগুলো তো ক্লে।
আরে আরে দুটো আছে, খেয়ে দেখ।
খেয়ে দেখি।
খেয়ে দেখ।
মা, এটা তো ক্লে, তুমি শুধু মজা করছো।
আরে এটা খেয়ে দেখ, এ নে নে, মুখে ঢুকা।
এটা তো ক্লে, তুমি মজা করছো।
দুষ্টু কো উল্লু বানায়া বড়া মজা আয়া। এই দুষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গেছিলি?
দোকানে।
কোথায় গেছিলি?
দোকানে।
আরে মুখের থেকে খাবারটা নামিয়ে বল,
কি হয়েছে বলো?
কোথায় গেছিলি?
দোকানে।
কি করতে?
কেন, খাবার কিনতে।
ও, এই দুষ্টু,
কি?
কিরে কোথায় যাচ্ছিস?
ঠাকুর দেখতে।
খুব মজা লাগছে না?
হ্যাঁ।
দৌড়ে দৌড়ে আগে যাচ্ছিস কেন, হারিয়ে যাবি।
খাবার।
দেখো, এই দুষ্টু, এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই কি খাচ্ছিস?
কি? ঝাল ঝাল ম্যানেঙ্গল খাচ্ছি।
ঝাল ঝাল ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছিস?
হ্যাঁ।
এই ঝাল ঝাল ম্যাড অ্যাঙ্গেল খেলে তোর ঝাল লেগে যাবে। দে দে দে, আমাকে দে, আমি খাবো। এই নে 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 নে, তোর খাবার তুই নে। বাবা, এই দুষ্টু, এই দেখ আমার হাতে অনেকগুলো খাবার আছে।
কি তোমার ভালো ভালো। তাই? মা,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে একটা গান শোনা ভালো করে, তাহলে তো এই খাবারগুলো সব তোকে দিয়ে দেবো।
কেন কি হয়েছে? ঠিক আছে। বুকের ভিতর থাইকো বন্ধু যায়ও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যায়ও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে। শুনেছি।
এ দুষ্টু গান গেয়ে এতগুলো খাবার পেয়ে গেল। নে,
এখন আমি খাবো।
কি খাচ্ছিস? ঠাকুর দেখলি? কতগুলা?
চারটা।
চারটা মোটে?
হ্যাঁ
আবার কালকে পরশু দেখবি।
হ্যাঁ। মা, মা, তোমার জন্য আমি একটা গিফট এনেছি, দারুণ।
দারুণ গিফট এনেছিস।
হ্যাঁ।
এই দুষ্টু, তোর জন্য আমার কাছে একটা দারুণ গিফট আছে।
তাই তাই, তোমারটাকে দেখাও।
না, তোরটা আগে দেখা।
তোমারটা।
আমারটা আগে?
হ্যাঁ।
না না, তোরটা আগে দেখা।
তোমারটা প্লিজ।
ঠিক আছে, এই দেখ, তোর তো বুট জুতো আছে, তাই আমি পুজোর জন্য তোর একটা পামশু জুতো এনেছি, দেখবি?
হ্যাঁ। ও মা, মা, দেখো তোমার জন্য আমি পামশু জুতো এনেছি।
আমার জন্য পামশু জুতো এনেছিস?
হ্যাঁ।
দেখি আমি খুলে।
ও মা, কি সুন্দর।
মা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে। আমি শোনো ভালো, আমি খুব খুশি।
ধর আমারটা একটু খুলে দেখি আমারটা কেমন হয়েছে।
আমারটা কোথায় রাখি?
তোর হাতে রাখ, দেখি দেখি। কালো, মা, আমার তো কালো রং খুব পছন্দ।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে।